মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটার মধ্যে সোনামার সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখো সোনামাকে আমি খাওয়ালাম, এখানে বাটি চামচ এখনো ধুইনি, সবে খাইয়ে সোনামাকে উঠলাম। আর এখানে খেলনা দিয়ে দিয়েছি, সোনামা এখন বসে বসে খেলবে আর আমি সব কাজগুলো করে নেবো। রান্না বান্না, এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, সেই কাজগুলো করে সোনামার দুপুরবেলা খাবার করতে হবে, গায়ে তেল মাখাতে হবে, স্নান করাতে হবে। কিন্তু এই কাজগুলো যে আমি কি করে করবো ওকে এখানে রেখে, ও যে কি করে, এই খেলছে তো, খেলতে খেলতে এই দেখো খেলতে খেলতে এটা এই বর্ডারটা পার করে এই গ্রিলের কাছে চলে যায়। কি বলবো ওকে নিয়ে যে চিন্তা এখন আছে, একা একটু সময়ও রাখা যায় না, একটু সময় ওকে একা রাখা যায় না। তাই ভাবছি এই দরজাটা দিয়ে তারপর যাব। কি হচ্ছে পাপা, তোমাকে এখন আমি একা রাখতেই পারি না, একা রাখলেই তুমি কোথায় যে চলে যাও। এখন দেখো গান করছে। যখন এই খেলনাগুলো একটুখানি সময় দেবো একটু খেলবে, যখন এই খেলনাগুলো দিয়ে খেলতে আর ভালো লাগবে না তখন এখানে আর থাকবেই না। যেহেতু প্রথম দিয়েছি খেলনাগুলো একটু খেলছে, খেলছে আর গান করছে। তুমি খেলছো মাম্মাম, তুমি খেলছো? হ্যাঁ, তুমি সকালে ব্রেকফাস্টে কি খেয়েছো বলো সবাইকে একটুখানি বলো কি খেয়েছো সকালের ব্রেকফাস্টে। বলো আমি চিড়ে দুধ খেজুর খেয়েছি। মামা চলো, ও তো খেলছে, ও যখন বাইরে আসবে আমি তোমাদেরকে দেখাবো মাম কি করে, শুধু তোমরা একটু দেখো। ওকে আমি একটুখানি রেখে গেলাম, দেখো কি করে। পাপা কি হচ্ছে এটা, দেখো দেখো কি করছে, দেখো এই মাছিটাকে ধরবে। পাপা কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, দেখেছো কি করে ও? শুধু ওর কাণ্ডটা দেখো কি করে, দেখো সিঁড়িতে উঠবে। মা, ও মা, মা, ও মা, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখো দেখো সিঁড়িতে হাত দিয়েছি। কি রকম, তুই সিঁড়িতে উঠতে পারবি? হ্যাঁ, তুই সিঁড়িতে হাত দিয়েছিস, এবার তোমাদের সিঁড়িতে উঠবে, আর উঠতে পারবি না। এই দেখো, ওই দেখো কি করছে মেয়েটা।
खत्म, bye bye, tata, good bye, गया।